অড়হর ডাল আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, আর সেই ডাল যদি একটু অন্যরকমভাবে দক্ষিণ ভারতীয় স্টাইলে বানানো যায়, প্রথমে ডালটা ভিজিয়ে রাখতে হবে 4 থেকে 5 ঘন্টা বা 1 ঘন্টা আগেও ভিজিয়ে রাখতে পারো। তারপর তার মধ্যে আদা রসুন বাটা, টমেটো, কাঁচা লঙ্কা আর নুন হলুদ দিয়ে প্রেশারে সিটি দিয়ে নাও 2 থেকে 3টে। তোমরা তো সবাই জানো মুসুর ডাল শরীরের পক্ষে খুব একটা উপকারী নয়, তাই এই ডালটা প্রায়ই আমরা ঘরে বানিয়ে নিতে পারি। অড়হর ডালটা কিন্তু একটু থকথকে বা ঘন টাইপেরই হয়। ডালটা ভালো মতন সেদ্ধ হওয়ার পর এর মধ্যে তোমরা তেঁতুল কিংবা লেবুর রস দিয়ে দিতে পারো। গরমে এই ডালটা খাবার খুবই উপযুক্ত। এরপর একটু ঘি নিয়ে নিতে হবে। ঘিয়ের মধ্যে ফোড়ন হিসেবে শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা রসুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। হ্যাঁ, কারি পাতা আর কাঁচা লঙ্কা দিতে ভুলো না যেন। ফোড়নে সুন্দর গন্ধ উঠলে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে ফুটিয়ে নিতে হবে। হ্যাঁ, নুনটা অ্যাড করতে ভুলো না, আর তার সঙ্গে একটু কসৌরি মেথি পাতা দিয়ে দেবে সুন্দর গন্ধের জন্য। ব্যাস, রেডি হয়ে যাবে ডাল।